আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা রেসিপি ভিডিওতে। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে চিকেন রোস্টের রেসিপি। এই রেসিপিটা আমি নিজেই প্রথমবারের মতো রান্না করছি এবং আমি কিভাবে কি করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে মূলত। তো আমি এখানে প্রথমে হচ্ছে চিকেনগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে হচ্ছে অলমোস্ট রানের এবং বুকের পিস ইউজ করেছি, আপনারাও চাইলে যে কোনো পিস ইউজ করে ট্রাই করতে পারেন। তো চিকেনটাকে ভালো করে ধোয়ার পর আমি এতে হলুদ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি এবং একটি পাত্রে তেল দিয়ে একে একে চিকেনগুলোকে দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছিলাম বাদামি হওয়ার আগ পর্যন্ত। এরপর আমি একটি পাত্রে, যেই পাত্রে চিকেনটাই ভেজেছি, একটু তেলটা কমিয়ে এতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা বাদামি হওয়ার পর এতে অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা অলমোস্ট 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে, যাতে আদা রসুন বাটার যে ফ্লেভারটা এটা যাতে ছড়িয়ে যায়। এরপর আম্মু বলল যে সকল গুঁড়া মশলাগুলো যদি দিই এতে টেস্ট এবং ফ্লেভার দুইটাই ভালো আসবে। আম্মু এখানে হলুদের গুঁড়া দিয়েছে, সামান্য পরিমাণ লবণ দিয়েছে স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়েছে স্বাদ মতো, বাকি দিয়েছে ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া। সবগুলো মশলা দেওয়ার পর আমি এখানে ভালো করে মিশিয়ে দিচ্ছিলাম। এরপর এতে আমরা অ্যাড করেছি কাঠবাদাম বাটা। আপনারা এখানে সকল আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন কাজু বাদাম বাটা, কিশমিশ বাটা, এছাড়া আরও যত কিছু আছে অ্যাড করতে পারেন। আমাদের বাসায় অ্যাভেলেবেল ছিল না বলে আমরা ইউজ করতে পারিনি। এবং সকল কিছু মিক্সড করার পর আমরা একটু পানি দিয়ে মশলাগুলোকে প্লাস সব কিছুকে কষিয়ে নিচ্ছিলাম। সব কিছু 4-5 মিনিটের মতো কষানো হয়ে যাওয়ার পর এতে আমরা ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আমি কীরকম কালার করে চিকেনগুলোকে ভেজেছি। এখানে কিন্তু জাস্ট হলুদ দিয়ে ভাজাই হয়েছিল। এরপর দেখতে পাচ্ছেন এই যে এখানে নিজের থেকে কতটা পরিমাণ পানি ছেড়েছে চিকেন। আমি কিন্তু ওই যে পানি দিয়েছি ওইটুকুই, এর বেশি এক্সট্রা কিছুই অ্যাড করিনি। আর এটা হচ্ছে আমার আম্মুর নিজের হাতের ঘরে তৈরি টক দই। দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব এবং কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। টক দইটা অ্যাড করার পর আমি সব কিছু ভালো করে মিক্স করার ট্রাই করছিলাম। এরপর আম্মু বলল যে তোমার আর গোতাগুতি করার দরকার নেই, এটা ভেঙে যাবে, তুমি রেখে দাও, আস্তে আস্তে এটা যখন চেঞ্জ করা হবে তখন হয়ে যাবে। তো এরপর যাই হোক, এই যে আমি ওইভাবে রাখার পর আস্তে আস্তে বলক উঠে হয়ে গিয়েছিল, বাট আমি ফাইনাল লুকের ভিডিওটা করতে পারিনি অ্যান্ড খাওয়ার সময় আমি এই ভিডিওটা করেছি। ওভারঅল সবাই বলেছিল রেসিপিটি নাকি অনেক অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন।